পোড়া পোড়ায় রে কচুর লতি খাতে এত মজা লাগে, না খেলে বুঝবে না। ইলিশ মাছ আছে না, জাটকা সাউফ না, তাই দিয়ে এরম রাইন্দে খাবেন, দেখবেন মুখ ফিরবে না।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বুন্ডি, আপনারা অগলি কেমন আছেন? আশা করি জোলার ভালো আছেন, মুই আছি মহুতির ভালো। ভালো ঠেলেন নিয়ে আইছি কচুর লতি। তো কচুর লতি আছে আপনার কি কি না গ্রাম্য আছে না আটুরে না, ওই যে কি জানি কয় আপনার আতে ফাতে আনে দানে হয় না হেইয়া। তো আলো কথা গেল গেল জাটকাটা নিয়েছে, জাটকার মধ্যে নুন হলদি মাখায় তার এক খসে ফেলাই দিয়ে দেবো। তারপরে চলে যাবো কড়াইতে, কড়াইতে যাইয়ে তেল পরিমাণ মতো দিয়ে এক গোছা দিয়ে দেবো। আপনার কি কয় জানেননি, ওই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি এক গোছা দেওয়ার পরে নাড়া ছাড়া নাড়া ছাড়া দিয়ে দেবো। নাড়া ছাড়া দেওয়ার পরে আর একটু পেঁয়াজ দেবো। দেখলাম কম কমে যাচ্ছে না, হবে না, বেশি দিতে, বেশি না দিলে ভালো লাগবে না, একটু ভালো লাগবে না, কোনো স্বাদ আসবে না যদি বেশি পেঁয়াজ আপনার না দেওয়া হয়। পেঁয়াজের যে দাম মনে করবেন কি আটু ঠ্যাং বেশিও পেঁয়াজ কিনা যাচ্ছে না, এরকম অবস্থা। তার মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন, রসুনটা তো আদা আদা হাফ হাফ বাটা দিয়ে দিয়ে দিচ্ছে। এই খাতে যে আরও কি মজা লাগবে না তা জানেন না। রসুন তো দিয়াই লাগবে বাধ্যতামূলক, যতই আপনার ইলিশ মাছ হোক না কা। এনে নুন হলদি দিয়ে দিচ্ছে, তার মধ্যে এক চামচ ওই যে গুঁড়ো মরিচও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে গোটানাটা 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 দেবেন এমনভাবে ফাঁক নাই যত জোর আছে গুট্টি থাকবেন খালি। আর না আলোকে তো আর একটা গেল গেল। ওই যে হচ্ছে কি জানেননি, ওই বোম্বাই মরিচ দেবো। বোম্বাই মরিচ না দিলে একটুও মজা লাগবে না খাতি। কচুর লতিতে জাল বেশি না হলে কিন্তু স্বাদ আসে না, খাতিও ভালো লাগে না। স্বাদ না আসলে মুগুরির বাড়ি কোনো অভাব হবে না, এই জন্য স্বাদ আনতেছি সিঁড়ি সিঁড়ি কাটে দিয়ে। তো এমন কথা আছে কি, নাড়া ছাড়া আর একটু দিয়ে টিয়ে দিয়ে দিতে হবে মাছ রে, ওই কাঁচা মাছই দিয়ে দিতে হবে, কারণ এমনি হয়ে যাবে না। দেখতে থাকেন কেমন রান্ধি, এরম একদিন রান্ধে খেয়ে দেখেন, ভালো না লাগলে ফেরত দিয়ে দিয়েন। তারপরে কচুর লতে আদা সেদ্ধ দিয়ে দিয়ে দিছিলাম না, 2 মিনিটের মতো এক সেদ্ধ দিছিলাম, গলে নাই কিন্তু বেশি গলায় নাই, তাহলে কালারটা ফিরে টানার জন্যই। আর হচ্ছে আপনার কি জানেন নাকি, আমি করছি দাঁড়ান, গাল যাতে না ধরে তাইতি, তা গাল আর নেট ধরবে না নে, গাল ধরার কাজ সেরে দিছি, কাজ আরও সামনে সারবানি। মানে নাড়া ছাড়া দিয়ে একটুখানি বাজা বাজা ওই রে, তারপরে দিয়ে দেবে এক ঠ্যাং পানি, মানে এক ঠ্যাং পানি বোঝেন, বোঝেন না তা আঠু সমান পানি। তো দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পানি দিয়ে এর আমি ডাহে থিয়ে দেবো, অল্প অল্প জালে ডাহে থিয়ে দেবো, একদম উজলবো পরে যাইয়ে, পরে যে উজলানোর কাজ আছে। তো এই যে হচ্ছে আমি উজলাম, নাড়া ছাড়া দিলাম, মাছটার একটু উল্টাই পাল্টাই দিলাম। এমনি কাজ আছে কি জানেন, আর কোনো কাজ নাই, হালকা উলট পালট করে দিয়ে আবার ডাকনা ডাহে দামা চাফাতে চলে যাবো ঘুরতি। ও কোয়েন নার, এরম ভাই খাইলে যা কি স্বাদ লাগে রে, যে খাইছে সে মনে করবেন কি যে ইলিশ মাছের ঠ্যাং ধরে কত রাত ধরে বয়ে রয়েছে, তা তো বোঝেন না আপনারা কচু গাছ কতটা কি। তো এনে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু, লেবু দিলে হবে কি গাল মোটো ধরা থাকবে না। এনে ডাকনাতে ডাহায় থুইছে থুইছে একার পুড়াই উঠবো, দেখেন একের লাগিয়ে গেছে তলে, দেখছেন লাড়া দিলেও কিন্তু যাচ্ছে না, ওই দেখেন আপনাকে দিয়ে আবানে আমি। আর একটা কথা আছে কি, আমার এই ফ্রাই প্যানটার কালা যা উঠে দিতে পারবেন তারা আমি 50,000 টাকা পুরস্কার দেবো। ওই যে কিনছিলাম ফ্রাই প্যানটা কিনে খুশির ঠেলায় খালি মাছ টালছিলাম, চিংড়ি মাছ তেল ছাড়া, কারণ এইটা তেল কম টানতো, টাটি টাটি এরম রয়ে গেছে। তা আলো কথা গেল গেল, দেখেন কি সুন্দর দেওয়া আছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার।